আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, 2024 সনের জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা বিস্ময়কর কতগুলো পরিবর্তন দেখেছিলাম আমাদের রাজনৈতিক অঙ্গনে। সেই পরিবর্তনগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন ছিল ইসলামী দলগুলো যে কোনো মূল্যে পারস্পরিক যে সমঝোতা, রাজনৈতিক ঐক্য এবং একটি প্ল্যাটফর্ম তৈরি করে সেই প্ল্যাটফর্মের মাধ্যমে দেশের মূলধারার রাজনীতি করার জন্য তারা চেষ্টা করেছিল। এবং সেই দিক থেকে মোটামুটি একেবারে কট্টর যারা আওয়ামীপন্থী ছিলেন তারা ছাড়া মোরলের সবাই পরস্পরের সঙ্গে বন্ধুত্ব করার জন্য, সমঝোতা করার জন্য তারা রাজি ছিল। এবং এক্ষেত্রে যাকে বলা হয় লিডিং ম্যান হিসেবে জামাতের আমির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি গুরুত্বপূর্ণ ইসলামী যারা স্কলার রয়েছেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন, যারা রাজনৈতিক দলের নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছেন, এমনকি অনেক পীর মাশায়েখের দরবারে তিনি গিয়েছেন। যেমন চরমোনাই পীর সাহেবের সঙ্গে তিনি দেখা করার জন্য একেবারে বরিশাল চরমোনাই যে দরবার শরীফ রয়েছে সেখানে তিনি গিয়েছেন। এগুলো আমরা যেভাবে প্রকাশ্যে দেখেছি, আবার অপ্রকাশ্যেও আমরা অনেকের সঙ্গে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তার সৌহার্দ্যপূর্ণ ব্যবহার দেখেছি। হেফাজতের যে অংশটি মাওলানা মামুনুল হক, তারপরে সাখাওয়াত আল রাজি, তাদের সঙ্গে জামাতের একটা সম্পর্ক, এটি আমরা অনেকে আশা করেছিলাম। এর বাইরে হেফাজতের বাইরে গিয়ে এক গ্রুপ রয়েছেন যারা পীর মাশায়েখ রয়েছেন, যারা ওয়াজ মাহফিলে বক্তব্য করেন। তো কেউ চরমোনাইপন্থী, কেউ আটরশিপন্থী, কেউ হয়তো জামাতপন্থী রয়েছেন, তাদের মধ্যে একটা ঐক্যের সুর দেখা গিয়েছিল। কিন্তু ইতিপূর্বে আমরা বেশ কয়েক বছর ধরে, গত 8-10 বছর ধরে যেটি দেখলাম বা দেখেছি সেটি হলো ওয়াজের ময়দানে নিজেদের মার্কেট পাওয়ার জন্য তারা পরস্পরকে কাফের, মুনাফেক এগুলো ফতোয়া দিত। তারপর কার মাহফিলে কত লোক বেশি হয়েছে, কুয়াকাটার মাহফিলে কত লোক হয়েছে, এটা নিয়ে আব্বাসী বাহাস করত। আব্বাসীর মাহফিলে কত লোক হয়েছে এটি নিয়ে আবার জামাতের যারা লোক রয়েছে তারা টিটকারি করত। এবং এ সকল টিটকারিটা একেবারে নোংরা এবং কদর্য ভাষায় চলে গিয়েছিল। আব্বাসীর কয়টি বউ আছে, কুয়াকাটার মায়ের সঙ্গে সে কী আচরণ করেছেন, তার ভাইয়ের সঙ্গে কী ঝগড়া হয়েছে, কোন জায়গাতে হেলিকপ্টারে গিয়ে কে কত টাকা নেয়, তারপরে কত টাকা নিয়ে কয় মিনিট বক্তব্য দিতে গিয়ে কত মিনিট বক্তব্য দিয়ে চলে আসে, আবার অনেক সময় মাঝপথ থেকে ফিরে আসে, এ সকল বিষয় নিয়ে যারা ওয়াজের ময়দানের যে বক্তা, সেই সকল বক্তারা পরস্পর রেষারেষি করতেন, গালাগাল দিতেন এবং একে অপরের 14 গোষ্ঠীর যত খবর রয়েছে এই খবরগুলো বলে দেওয়ার কারণে কি হলো, সাধারণ মানুষের মধ্যে এদের সম্পর্কে একটা খুবই নেতিবাচক ধারণা তৈরি হয়ে গেছে। এদের অনেককে মানুষ অশিক্ষিত বলতো, গোয়ার গোবিন্দ বলতো, তারপরে এদের দিক থেকে অনেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আর অন্যদিকে আওয়ামী লীগ সরকার এই সুযোগটাকে কাজে লাগিয়েছে। তারা এই যে সকল মানে কলহরত বক্তা, ইসলামী বক্তা, এদের কারো নাম হেলিকপ্টার হুজুর, কারো নাম বিভিন্ন রকম বিড়ি খাওয়া হুজুর, কেউ হয়তো দেখা গেল যে ঝাঁকানাকা হুজুর, এরকম বিভিন্ন রকম তাদের যাকে বলে উপাধি জুটে গিয়েছিল। কেউ জিকির হুজুর, কেউ হুহা হুজুর, এরকম। তো এই মানুষগুলো এই জুলাই আগস্ট বিপ্লবের পরে তাদের সবার কণ্ঠস্বর নরম হয়ে গিয়েছিল। যেমন তারুণ্যের প্রতীক হিসেবে যখন ওয়াজের ময়দানে আজহারি সাহেব এলেন, মিজানুর রহমান আজহারি সাহেব এলেন, তখন জামাতের যারা লোকজন আছেন তারা তার মধ্যে দ্বিতীয় দেলোয়ার হোসেন সাঈদীর একটা রূপ দেখতে পেল। এবং ওয়াজের ময়দানে তিনি দিনে রাতে যেখানে যেতেন লোকজন আওয়ামী লীগ জমানাতে একেবারে উপচে পড়ত। তো সেই মানুষটি সরকারের রোষানলে পড়ে গেল, আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে গেল এবং তিনি দেশের বাইরে চলে যেতে বাধ্য হলেন। কিন্তু নেপথ্যে সেই সকল যাকে বলা হয় বক্তারা ছিলেন, যারা আজহারি সাহেবের যে মঞ্চ বা ওয়াজের ময়দান, এই ময়দানে যে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, সেই উপস্থিতিকে তারা মেনে নিতে পারেনি। আজহারি সাহেবকে নিয়ে অনেকে টিটকারি করেছে, কাফের বলেছে, মুনাফেক বলেছে, বাচ্চা বলেছে। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা খুব মশহুর ঘটনা, যেটি নিয়ে কোরআনের আয়াত নাজিল হয়েছে, একাধিক একেবারে পরিশুদ্ধ হাদিস রয়েছে। তো সেই বিষয়টি নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন তার উপস্থাপন হয়তো ওইভাবে অনেকের পছন্দ হয়নি, কিন্তু ঘটনা সত্য এবং সেটা নিয়ে তাকে কাফের ঠাফের বলে রীতিমতো অস্থির। এরপরে উম্মুল মোমিনিন মা খাদিজাতুল কুবরা, তার ব্যক্তিগত জীবন, তার বিবাহিত জীবন এবং আগের যে তার বেশ কয়েকবার বিয়ে হয়েছে সেই বিষয়গুলো নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেইগুলো নিয়েও কিন্তু তার বিরুদ্ধ পক্ষরে যাচ্ছে তাই ভাষায় তাকে গালাগাল করেছে। কিন্তু এইবার দেখলাম যে তিনি যখন ফিরে এলেন, তার ওয়াজের যে মঞ্চ, সে মঞ্চ অতীতের যে কোনো সময়ের রেকর্ড ব্রেক করেছে। এমনকি সাইদি সাহেবের যে মঞ্চ তার চেয়ে বড় হয়েছে, লোকজন তো বলাই বাহুল্য, কিন্তু তার প্রতিপক্ষ যারা তাকে একসময় কাফের বলতো, মুনাফিক বলতেন বা তাকে ঈর্ষা করতেন, তারা দেখলাম যে এবার অনেকটা নমনীয় এবং মেনে নিয়েছেন। তো এইটা মনে হয়েছে যে আমাদের দেশের যারা লোকজন রয়েছে এরা বেশিরভাগই যে যত বড় কথাই বলুক না কেন ক্ষমতাকে খুব ভয় পায়, যে আগামীতে কে ক্ষমতায় আসবে, কার হাতে অস্ত্র যাবে, কে মন্ত্রী হবে, কে মিনিস্টার হবে, এটার উপর নির্ভর করে অনেকের সুর, তাল, লয় পরিবর্তন হয় এবং এই ক্ষমতার সাথে যুক্ত হয়ে অনেকে গান রচনা করে, কবিতা রচনা করে। তো এরকম ইসলামিক লাইনে যারা মাদ্রাসা পরিচালনা করেন, ওয়াজ করেন, তারপরে শেষে ধর্মীয় গোষ্ঠীর নেতৃত্ব দেন, সবাই বর্তমান জমানায় শুধু নয়, আগের জমানাতেও দেখতেন যে সিংহাসনে কারা যাচ্ছে বা সিংহাসনে কারা আছে। তো সেই দিক থেকে হঠাৎ করে এই জুলাই আগস্ট বিপ্লবের পরে ক্ষমতার একেবারে টপ অফ the লেভেলে জামাত চলে গেল। কেন জানি সবার মনে হলো যে জামাত খুব একটা ভালো পর্যায়ে চলে গিয়েছে, তারা প্রশাসনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এটা শুরু হয়েছে মূলত সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান যখন জামাতের আমিরকে কেন্দ্র করে তিনি বেশ কয়েকবার বক্তব্য দিলেন, স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে জামাতের আমিরের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক রয়েছে এবং তিনি জামাতের আমিরকে যোগ্য মনে করেন, ভালো মনে করেন, বিশ্বস্ত মনে করেন। এই গেল এক। দুই নম্বর হলো যে জামাতের যেহেতু একটা গ্রাউন্ড ওয়ার্ক রয়েছে এবং তাদের সমর্থনপুষ্ট অনেক লোকজন রয়েছে, তাদেরকে খুব দ্রুত সচিবালয় থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন সরকারি যে গুরুত্বপূর্ণ পদ পদবি রয়েছে সেখানে তারা তাদেরকে বসিয়ে দিলেন এবং খুব দ্রুত তাদের যে ব্যাংকগুলো ছিল, যেগুলোর মালিকানা তাদের হাতে ছিল, ইসলামী ব্যাংকগুলো যেগুলো এস আলম দখল করে নিয়েছিল, সেগুলোকে তারা একেবারে যাকে বলা হয় ঝড়ের গতিতে সেগুলো উদ্ধার করলেন তারা। তো এসব মিলিয়ে জামাতের জামির এবং যেমন সংগঠনটি এখানে একটি প্রাণ ফিরে এলো। কিন্তু সমস্যাটা যেটা হয়ে গেল সেটা হলো জামাতের এই যে আধিপত্য, এই আধিপত্য বিএনপির চোখ টাটাতে শুরু করলো এবং তাদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং সংঘাত, প্রথমে মনস্তাত্ত্বিক এবং পরবর্তীতে এটি এখন মনস্তাত্ত্বিক থেকে এটি এখন শরীরে চলে এসেছে, হাতে চলে এসেছে, মুখে চলে এসেছে এবং হাতিয়ারে চলে এসেছে। অনেক জায়গাতে জামাতের সঙ্গে বিএনপির মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে এবং এই মারামারি কাটাকাটি যখনই শুরু হয়ে গেছে তখনই জামাতকে যারা ভয় পেতেন, ইসলামিক রাজনৈতিক যে দলগুলো বা ইসলামিক বক্তা যারা ছিলেন তারা সবাই এখন সেই ঐক্যের যে জায়গাটাতে তারা চিন্তা করলেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে এবং জামাতের যে অবস্থা, তারা যদি কার্যকর কোনো অবস্থায় যেতে না পারে এবং যদি সংসদে ওরকম কোনো আসন না পায়, উল্লেখযোগ্য আসন না পায়, তাহলে শেখ হাসিনার জমানাতে জামাতের যে অবস্থা হয়েছিল, অর্থাৎ জামাতের উপর যে জুলুম নির্যাতন হয়েছিল, তারেক রহমান সাহেবের জমানাতে তার চেয়ে আরও বহুগুণ বেশি হবে। এবং সেই ক্ষেত্রে জামাতের সঙ্গে যারা সম্পর্ক করবে বা বন্ধুত্ব করবে, থাকবে, তারাও এর থেকে রেহাই পাবে না। এবং সবাই এখন স্মরণ করার চেষ্টা করছে যে বিএনপির একটা সরকার ছিল এবং সেই সরকার 2001 সন থেকে 2006 সন পর্যন্ত কিভাবে দেশ চালিয়েছেন, তখন কারা কারা ক্ষমতা ধরছিলেন, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন, নেতা কে ছিলেন, মাস্তান কে ছিলেন, পিচ্চি হান্নান কে ছিলেন, ডেভিড কে ছিলেন, পিন্টু কে ছিলেন, মিন্টু কে ছিলেন, সব জিনিসগুলো কিন্তু এখন মানুষ স্মরণ করছে। স্মরণ করার পরে চিন্তা করেন যে তারা ভাবছে যে bnp যদি ক্ষমতায় চলে আসে তাহলে এই মানুষগুলো তাদের অতীতের সেই অভিজ্ঞতা, অতীতের সেই কর্মদক্ষতা সব কিছু সহ যদি জামাত এবং জামাতের যারা লোকজন রয়েছে তাদের উপর ঝাঁপিয়ে পড়েন তাহলে একটা ভয়াবহ বিশ্রী অবস্থা তৈরি হবে। ফলে কি হলো যে এই অল্প কয়েকদিনের মধ্যে আবার দেখা গেল 180 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে দেশের মূল যে ইসলামিক যারা বক্তা রয়েছেন, ওয়াজের বক্তা রয়েছেন, তারপরে যারা ইসলামিক দলগুলো করেন, তারা সবাই এখন জামাত বিরোধী বক্তব্য দেওয়া শুরু করেছেন আকার ইঙ্গিতে এবং অনেকের নাম করে স্পষ্টতই। এবং এরকম একটা ভিডিও ফুটেজ দেখলাম যে চরমোনাই পীর সাহেব, মানে ছোট পীর সাহেব, বড় ভাই এবং ছোট ভাই, তো ছোট ভাই খুব ঝাঁঝালো কথা বলেন, বড় ভাই তুলনামূলকভাবে মাইল্ড এবং যাকে বলা হয় তিনি অতটা যাকে মানে উগ্র নন, কিন্তু ছোট ভাই তিনি যিনি রয়েছেন তো ফয়জুল করিম সাহেব, তিনি খুব যাকে বলা হয় জেহাদি ভাষায় কথা বলেন, স্পষ্ট ভাষায় কথা বলেন। এবং আওয়ামী লীগ জমানাতে তার ঠোঁট ফাটিয়ে দেওয়া হয়েছিল, সিটি কর্পোরেশন নির্বাচনে তিনি দাঁড়িয়েছেন বরিশালে, এবং ওই সময় তিনি আওয়ামী লীগকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই অভিশাপ অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হয়েছে। এরপর থেকে তার যারা ভক্ত মুরিদান তারা মনে করেন যে তার কতগুলো অলৌকিক ক্ষমতা রয়েছে। তো সেই মানুষটি জামাত সম্পর্কে খুবই নেতিবাচক কথা বলেছেন, যেগুলো আমি শিরোনামে কিছু কিছু উল্লেখ করার চেষ্টা করেছি। এর বাইরে অনেকে অনেক কথা বলেছে এবং এই ঘটনা শুধু এখানেই থেমে থাকেনি। ইতিমধ্যে আপনি দেখবেন যে বিএনপির লোকজনও প্রকাশ্যে অনেক কথা বলছেন, মোনাফেক টোনাফেক তো তারা বলছেনই, এবং জামাতের যে উত্তরপাড়াতে অর্থাৎ ক্যান্টনমেন্টে যে অবস্থা ছিল এই সকল ঘটনার কারণে সেই অবস্থা নিয়েও কিন্তু টানাটানি হচ্ছে। এমনকি দেশের বাইরে যারা চোখ বুজে জামাতকে সমর্থন দিতেন, বিভিন্ন সামাজিক মাধ্যমে যারা মানে কথাবার্তা বলেন, অনেক ইউটিউবার আছেন, ফেসবুকার আছেন, তারা জামাতের পক্ষে রীতিমতো চোখ বুজে বহুদিন ধরে কথাবার্তা বলছেন, তারাও ইদানিং কিন্তু জামাত নিয়ে ওইভাবে কথাবার্তা বলছেন না। তাহলে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মেরুকরণ হচ্ছে এবং সেই নতুন মেরুকরণের মধ্যেই আজকে আমি যে ভিডিওটা করছি, এরপরে যেটা শোনা যাচ্ছে যে আইনশৃঙ্খলা অবস্থা খুব খারাপ, সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছেন খুবই সুদূর প্রসারী। এদিকে এই বিপদ আপদ টের পেয়ে bnp তার যে বক্তব্য সেটা প্রত্যাহার করে বন্ধুত্বের আহ্বান জানাতে চাচ্ছে। ছাত্রদের যে সমন্বয়কদের যে রাজনৈতিক দল সেটি গঠিত হচ্ছে এবং সেখানে বিএনপির অনেক যাকে বলা হয় বন্ধুবান্ধব, bnp থেকে বঞ্চিত যারা লোকজন রয়েছেন, অনেক লোক এই ছাত্রদের সঙ্গে যোগদান করছেন বা করার সিদ্ধান্ত নিয়েছেন। তো সব মিলিয়ে মনে হচ্ছে যে পুরো রাজনীতিটি এতটা জটিল হয়ে পড়েছে যেই জটিলতার দুর্ভোগ দুর্দশা না পোহানো পর্যন্ত সম্ভবত সেই জটিলতা থেকে বের হওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।